নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Oyshee S D R YouTube channel. বন্ধুরা, বর্তমানে জুলাই মাসের এক তারিখ থেকেই ভারতীয় সংবিধান অনুযায়ী তিনটি নতুন আইন চালু হচ্ছে। আর এই তিনটি গুরুত্বপূর্ণ কড়াকড়ি নতুন আইন সম্বন্ধে আপনাদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন, কারণ এই আইনের মাধ্যমে দশ বছর থেকে শুরু করে কুড়ি বছরের জেল, এমনকি সারা জীবন জেল অথবা মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতে পারে। তো আইনগুলো সম্বন্ধে অবশ্যই আপনাদেরকে জেনে রাখা প্রয়োজন, না হলে ভবিষ্যতে আপনাদেরকেও বিপদে পড়তে হতে পারে। তো বর্তমানে ভারতীয় সংবিধান অনুযায়ী নতুন কী কী আইন পাস হতে চলেছে আজকে এক এক করে আপনাদেরকে জানাবো। এই বিষয়ে কী কী জানানো হয়েছে সেটাও জানাবো, তাছাড়া কাদের জন্য এই আইনগুলো চালু হচ্ছে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে জুলাই মাসের এক তারিখ থেকেই ভারতে বাতিল ব্রিটিশ ফৌজদারি আইন, চালু হতে চলেছে নতুন তিনটি সংহিতা। তো পুরনো যে ব্রিটিশ ফৌজদারি আইন ছিল সেটাকে কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে, নতুন তিনটি সংহিতা কিন্তু চালু হচ্ছে। তো নতুন এই আইনে কি কি বলা হয়েছে এক এক করে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো, একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। খুবই কড়াকড়ি আইন কিন্তু চালু হতে চলেছে। এবারে বলা হয়েছে দেখুন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অনুমোদন মিলেছিল গত বছর ডিসেম্বরেই। অবশেষে দেশজুড়ে কার্যকর হতে চলেছে তিনটি নতুন ফৌজদারি আইন। শনিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে বিবৃতি জারি করে জানানো হয়েছে, আগামী জুলাই মাসের এক তারিখ থেকে অর্থাৎ পহেলা জুলাই থেকেই ভারতে কার্যকর হবে দণ্ড সংহিতা সংক্রান্ত তিনটি নতুন আইন। ফলে ভারতীয় আইন ব্যবস্থা থেকে পুরোপুরি মুছে যাবে ব্রিটিশ আমলে তৈরি হওয়া নিয়মগুলি। তো আর কি কি জানানো হয়েছে এই নিয়মের বিষয়ে বা আইনের বিষয়ে? দেখুন, বলা হয়েছে আঠেরোশো ষাট সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড ভারতীয় দণ্ডবিধি প্রতিস্থাপিত হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা দিয়ে। আঠেরোশো আটানব্বই সালের ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট অর্থাৎ ফৌজদারি দণ্ডবিধি প্রতিস্থাপিত হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দিয়ে এবং আঠেরোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের বদলে আসতে চলেছে ভারতীয় সাক্ষ্য আইন। তো এই বিষয়ে কী কী জানানো হয়েছে, অর্থাৎ নতুন আইন আসতে চলেছে এই বিষয়ে বলা হয়েছে দেখুন, প্রসঙ্গত গত এগারোই আগস্ট সংসদের বাদল অধিবেশনের শেষ দিনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় তিনটি বিল পেশ করেছিলেন। বিল পেশের সময় শাহ দাবি করেছিলেন ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং সাক্ষ্য অধিনিয়ম শীর্ষক ওই তিনটি বিল আইন থেকে ঔপনিবেশিক ব্রিটিশ জামানার প্রভাব এবং দাসত্বের মানসিকতা দূর করবে। তো বুঝতে পারছেন, ব্রিটিশ যে পুরনো নিয়ম ছিল সেটাকে কিন্তু মুছে ফেলা হবে, যার জন্য নতুন আইন চালু হচ্ছে ভারতবর্ষে। এই আইনের বিষয়ে আর কি কি আপডেট এসছে সেটাও জানাবো। দেখুন, বলা হয়েছে কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলগুলি তাড়াহুড়ো করে বিল পাশের সময় বিরোধিতা করেছিল, কিন্তু বিল পাস করতে বেগ পেতে হয়নি নরেন্দ্র মোদী সরকারকে। সেই বিলে রাষ্ট্রপতিও সই করে দেন। এবার সেই নতুন আইন বলবৎ হতে চলেছে দেশে। জানুয়ারি মাসেই শাহের মন্ত্রক জানিয়েছিল এক বছরের মধ্যে এই নতুন তিনটি আইন কার্যকর করা হবে। এবার তার দিনক্ষণও কিন্তু জানানো হলো। তো বুঝতে পারছেন, নতুন আইন যে কার্যকর হবে তার দিনক্ষণ জানানো হয়েছে। কি বলা হয়েছে, উল্লেখ্য নতুন তিনটি আইনে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু যুক্ত করা হয়েছে।
কিছু নিয়মে বদলও আনা হয়েছে। মহিলা এবং শিশুদের বিরুদ্ধে হওয়া অপরাধগুলির ক্ষেত্রে আরও কঠোর সাজার বিধান থাকছে এই নতুন আইনে। অর্থাৎ বিশেষত শিশু এবং মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ এই আইন চালু করা হচ্ছে। কি বলা হয়েছে? নয়া আইনে আঠেরো বছরের কম বয়সী মহিলাকে ধর্ষণের সাজা হবে মৃত্যুদণ্ড অথবা আজীবন কারাদণ্ড। গণধর্ষণের ক্ষেত্রে কুড়ি বছর থেকে আজীবন জেলের সাজার কথাও বলা হয়েছে। এমনকি মহিলাদের হার বা মোবাইল ছিনতাইয়ের মতো ঘটনার বিচারের জন্য রয়েছে নয়া আইন। যৌন হিংসার মামলার ক্ষেত্রে নির্যাতিত মহিলার বয়ান তারই বাড়িতে একজন মহিলা ম্যাজিস্ট্রেটের সামনে নথিবদ্ধ করার কথাও জানাচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা। বিয়ে বা চাকরির প্রতিশ্রুতি দিয়ে মহিলাদের সঙ্গে যৌন সম্পর্কের অপরাধের জন্য দশ বছরের সাজার কথাও বলা হয়েছে। অর্থাৎ বর্তমানে যে সমস্ত ভাই বা বন্ধুরা প্রেম করছেন তারা কিন্তু একটু সাবধান হয়ে যান। নতুন আইন চালু হচ্ছে, যদি আপনি কারোর সঙ্গে প্রেম করে শারীরিক সম্পর্ক করেন এবং তাকে যদি বিয়ে না করেন, সেক্ষেত্রে কিন্তু সে যদি কেস করে দেয় তাহলে কিন্তু কড়াকড়ি আইনের মুখে বা সাজার মুখে কিন্তু আপনাকে পড়তে হতে পারে। তো দেখুন, এখানে সেই বিষয়ে বলা হয়েছে বিয়ে বা চাকরির প্রতিশ্রুতি দিয়ে মহিলাদের সঙ্গে যৌন সম্পর্কের অপরাধের জন্য দশ বছরের সাজার কথা বলা হয়েছে এতে। তো বিশেষত এই যে আইনটা, এটাও কিন্তু মহিলাদের জন্য করা হয়েছে। তো যে সমস্ত মহিলারা বর্তমানে বা মেয়েরা বর্তমানে এই ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে বা এই আইন কার্যকর হলে আপনারা খুশি হবেন কিনা, অবশ্যই কিন্তু লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও সন্ত্রাসবাদ এবং রাষ্ট্রদ্রোহের মতো অপরাধের ক্ষেত্রেও আরও কঠোর সাজার কথা উল্লেখ থাকছে এই নতুন আইনে। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু ভারতীয় সংবিধান অনুযায়ী তিনটি নতুন আইন পাস হচ্ছে, আর এই সমস্ত যে আইনগুলো মূলত শিশু সুরক্ষা এবং মহিলাদের জন্য কিন্তু তৈরি করা হচ্ছে। তো বর্তমানে এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মতামত বা মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই প্রতিবেদনটি কোন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে তারও কিন্তু স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নিজেরাও যাচাই করতে পারেন। ভিডিও কিন্তু ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।